হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে আম কাসুন্দির রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আম কাসুন্দি তৈরির জন্য এখানে আমি বড় সাইজের একটা কাঁচা আম নিয়েছি। এবার আমটা আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমটা এবার আমি কেটে নিব। আমটা কাটতে একটু কষ্ট হয়েছে, কারণ আমে অল্প অল্প আঁশ হয়ে গিয়েছে। এবার এগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে আমটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর এরই মাঝে দেখুন আমটা আমি কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চার চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি কাসুন্দি। এবার পাত্রের মুখটা আমি আটকিয়ে দিচ্ছি। এভাবে ঝাঁকিয়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কিছুক্ষণ ঝাঁকিয়ে নিলেই হয়ে যাবে মজাদার আম কাসুন্দি। একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন এটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে আম কাসুন্দির রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।